কৌশলগত ব্যবস্থাপনার স্তরসমূহ আলোচনা কর। উত্তর, ভূমিকা। প্রতিযোগী প্রতিষ্ঠান থেকে তুলনামূলক সুবিধা লাভের জন্য কিছু সুনির্দিষ্ট মডেল অনুসরণ করতে হয়। মডেল সুনির্দিষ্ট অনেকগুলো প্রক্রিয়া দ্বারা গঠিত। মডেল এর মাধ্যমে কৌশলগত ব্যবস্থাপনার বিষয়গুলো প্রকাশ পায়। বিভিন্ন লেখক বিভিন্নভাবে কৌশলগত ব্যবস্থাপনা প্রক্রিয়া বা মডেল বা স্তরসমূহ উপস্থাপন করেছেন। William F. Glueck, Lawrence P. George কৌশলগত ব্যবস্থাপনা মডেল নিম্নোক্তভাবে উপস্থাপন করেছেন। ফলাবর্তন ব্যবস্থাপনা কৌশল, বিশ্লেষণ কৌশল, সিদ্ধান্ত গ্রহণ কৌশল, বাস্তবায়ন আগতি পরিমাণ। উপরের চিত্রের কৌশলগত ব্যবস্থাপনা প্রক্রিয়ার মৌলিক উপাদান ৬টি। নিচে এই উপাদানগুলোর সংক্ষিপ্ত আলোচনা করা হল। ১. ব্যবস্থাপনা কৌশল। প্রতিষ্ঠানের কৌশলগত ব্যবস্থাপনার মাধ্যমে দর্শন, লক্ষ্য, মিশন ও ভিশন নির্দিষ্ট করা হয়। ২. পরিবেশগত বিশ্লেষণ। কৌশলগত ব্যবস্থাপনা প্রক্রিয়ার মাধ্যমে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ পরিবেশ ও বাহ্যিক পরিবেশের উপাদানগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। ৩. কৌশল গঠন। কৌশলগত ব্যবস্থাপনা প্রক্রিয়ায় পরিবেশ বিবেচনাপূর্বক প্রতিষ্ঠানের কৌশল কার্যক্রম সম্পন্ন করা হয়। ৪. কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ। কৌশলগত পরিকল্পনা বাস্তবায়নের জন্য কর্ম পরিবেশ উন্নয়ন, সঠিক পদ্ধতি প্রয়োগ, আধুনিক প্রযুক্তির প্রয়োগ প্রভৃতি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা আবশ্যক। ৫. কৌশল বাস্তবায়ন। কৌশলগত ব্যবস্থাপনার কৌশল বাস্তবায়নের জন্য বিভিন্ন বিষয়ের কর্মসূচি, বাজেট এবং পদ্ধতি নির্ধারণ করা আবশ্যক। ৬. অগ্রগতি পরিমাপ ও নিয়ন্ত্রণ। কৌশলগত ব্যবস্থাপনায় কৌশল বাস্তবায়নের জন্য মূল্যায়ন পদ্ধতি নির্ধারণ আবশ্যক এবং যার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হয়। এক্ষেত্রে প্রতিষ্ঠানের বিভিন্ন স্তরের ব্যবস্থাপকগণ সম্পাদিত কার্যাবলীকে আদর্শমানের সাথে তুলনা করার পর কোনো পার্থক্য পরিলক্ষিত হলে তা নিয়ন্ত্রণ আবশ্যক। উপসংহার। উপর্যুক্ত মডেল আলোচনায় দেখা যায় যে, অধিকাংশ বিষয়ের মধ্যে সাদৃশ্য বিদ্যমান। এটি প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত।